বুধবার ইলামবাজারের জয়দেব কেন্দুলীর মেলায় দলীয় নেতৃত্বদের সঙ্গে সংগঠন বৃদ্ধির লক্ষ্যে উপস্থিত হয়েছিলেন BJP রাজ্য সভাপতি SUKANTA MAJUNDAR. এদিন প্রথমেই তিনি জয়দেবের রাধা বিনোদ মন্দিরে পুজো দেন। তারপর রামকৃষ্ণ মন্দিরে দুপুরের আহার করার পর সাংবাদিকদের মুখোমুখি হন।
মুখ্যমন্ত্রীর বলার পরেও জেলা থেকে বালি তোলা বন্ধ হচ্ছে না।
এখানে তো বালির এখন মানে লুট চলছে। লুট মানে কি, মানে কি বলবো, আমার কাছে যা খবর আসছে প্রতিনিয়ত লুট হচ্ছে। এর ফলে দেখবেন আগামী দিনে নদীগুলোর গতিপথ পরিবর্তন হবে, ভাঙন সমস্যা হবে, জল সমস্যা তৈরি হবে বীরভূমে। বীরভূমের মানুষের উচিত লাঠি সোটা নিয়ে নিজেদের সম্পদকে রক্ষা করা। তৃণমূলের নেতারা এলে মেরে তাদের ব্যবস্থা করা। এরাই চুরি করে করে লুট করে করে নদী সমস্ত কিছু শেষ করে দিচ্ছে। আগামী দিনে বীরভূমের মানুষ জল পাবে না।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অজয়ের ওপর সব থেকে বেশি বালি উঠছে ইলামবাজার এবং নানুরে, এবং যেখানে দুজন প্রধান ব্যক্তি রয়েছেন যারা মাথার উপরে বসে, নানুর একজন দেখছেন এখানে।
না, এত ভাগ বাট্টা করে দেওয়া আছে। মুখ্যমন্ত্রী একজনকে দায়িত্ব দিয়েছে নানুর দেখার জন্য, আর একজনকে দায়িত্ব দিয়েছে ইলামবাজার দেখার জন্য। নামগুলো আমি বলছি না, আমাদের বাচ্চা কাচ্চার নেতারা বলে দেবে, আমাদের ছোটো নেতারা বলে দেবে। এদের এই চোর ছাচ্চরদের নাম আমার মুখে নিতে লজ্জা লাগে। তো এই চোরেরা জনগণের সম্পদ লুট করছে, আর মুখ্যমন্ত্রী চুপচাপ বসে দেখছেন। আপনার মনে হয়, আমার না, আমার মনে হয় মুখ্যমন্ত্রী কিছু ভাগ পান নিশ্চয়ই, নাহলে তো এরকম করতে দিতেন না। মুখ্যমন্ত্রী ভাগ পাচ্ছেন, সেই ভাগের জন্য চুপ করে বসে আছে। এটা আমাদের কাজ না, কোর্টের কাজ। এবং কোর্টের রায়ের বিরুদ্ধে কোনো কিছু বলা জনপ্রতিনিধি বা কেন্দ্রীয় মন্ত্রী কোনো হিসাবে আমার কোনো অধিকার নেই। কিন্তু সুপ্রিম কোর্টে রিসেন্ট কিছু রায় এসেছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এই ধরনের দুর্নীতি মামলায় কিছু লোকের জামিন হয়ে যাচ্ছে। কিন্তু আমার বিশ্বাস বাংলার মানুষের দরবারে এই সমস্ত চোর জোচ্চোর নেতারা তারা কোনো জামিন পাবেন না। তারা জনতার দরবারে গিয়ে বারবার প্রত্যাখ্যাত হবেন এবং জনতা এদেরকে অ্যাকসেপ্ট করবে না, রাজনীতিতে অ্যাকসেপ্ট করবে না।
মালদার ঘটনার পরিপ্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন পার্টি বড় হচ্ছে, যা ঘটেছে সেটা স্বাভাবিক, দোষীরা শাস্তি পাবে।
গোষ্ঠীদ্বন্দ্ব স্বীকার করে।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব তো অবশ্যই সবাই জানে, তো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু মূল বিষয়টা ওনারা স্বীকার করছেন না। এই লড়াইটা যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলা হচ্ছে দুটো গোষ্ঠীর মধ্যে কোনো পদ পাওয়া নিয়ে নয়, তাহলে তাকে পার্টির পিওর রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব বলা যায়। এখানে লড়াইটা হচ্ছে পদ পেলে পরে আমি মালদার জমি বাড়ি বিক্রি করতে পারবো। মালদার 2.5 কোটি টাকা কাঠা জমি, সেখানে কারো মাথায় বন্দুক ধরে তাকে 10 লক্ষ টাকায় সেই বা 20 লক্ষ টাকায় ওই জমিটা লিখিয়ে নিতে পারবো। এবং প্রত্যেকটি মালদার তৃণমূল কংগ্রেসের নেতা, সেই নেতারা যারা আছে প্রত্যেকের নাম, বিশেষ করে শহরে যে সমস্ত নেতারা আছে, মালদা মিউনিসিপ্যালিটি এবং তৎসংলগ্ন ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি, এই দুটো মিউনিসিপ্যালিটির নেতাদের যদি দেখেন এক একজনের নামে এবং বেনামে কোটি কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি। আপনারা যিনি মারা গেছেন, আমরা সাধারণত যিনি স্বর্গত তার বিরুদ্ধে বেশি কিছু বলি না, তার সম্পত্তির একবার খোঁজ নিয়ে দেখুন নামে এবং বেনামে কতগুলো ফ্ল্যাট কলকাতাতে আছে, শুধু খোঁজ নিন।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।